কি হলো, কি হলো বলো, বলো পটি, চলো চলো। Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle. সবার প্রথমে জানাই আপনাদের শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর এই সকালবেলা শুরু হলো, আমার প্রত্যেকটা দিনই শুরু হয় সকালবেলায়। শেরুর এরকম মানে ও গেটের কাছে অপেক্ষা করবে কখন দরজাটা খুলবো আর কখন এসে ও পি পটি করবে।
আসো ঘরে আসো, ওটা তো আমাদের ঘর না।
বন্ধুরা, এখন আমি বানিয়ে নেব চা। আর বাপের বাড়ি আর আমার বাড়ি কেন পাশাপাশি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। কেননা আমাদের বিয়ে হয়েছে লাভ ম্যারেজ করে, তো তারপরেই আমার সব কিছু সংসারের গুছিয়ে নেওয়া। আর অপ্রতিমের বাবা একেবারেই কিছুই ছিল না তখন, মানে যেভাবে আমরা শুরু করেছিলাম। তারপরে আমরা জায়গা কিনলাম, বাড়ি করলাম। আর আমার বাবা মা, আমার বাবা আর আমার হাজব্যান্ড অপ্রতিমের বাবা, আমরা একসাথেই জায়গাটা কিনি। আর যেহেতু আমরা নিজেদের মধ্যেই, এই জন্য পাশাপাশি ঘর করি, আমরাই আগে ঘর করি। আর আমার বাপের বাড়ি আরেকটা আছে, তো ওখান থেকে ওরা এখন এখানেই থাকে সবাই। আর আমাদের পুরনো বাড়ি নিয়ে একটা ভ্লগও আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
কি হলো বাবা, ঘুম ভাঙেনি? ঘুম ভাঙছে না? আচ্ছা, কি হলো, মামার বাড়ি ঘোরা হলো? হলো ঘোরা হলো? চলে এসো তাহলে, এসো। কি হলো বলো, গরম লেগেছে? খুব গরম লেগেছে? খুব গরম লেগেছে? আচ্ছা বসো বসো, আচ্ছা বসো, হ্যাঁ বসো বসো, বসে পড়ো। হুম বসো। খুব গরম লেগেছে, খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? মনে পড়েছে বাড়ির কথা শেরু? মনে পড়লো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে দেবো, ঠিক আছে, চলো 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 খেতে দিই তাহলে। হ্যাঁ বলো,
আর এখন একটু সকালবেলার জলখাবার বানিয়ে নেব। জলখাবারে থাকবে ম্যাগি। ম্যাগিটাকে চাউমিনের মতো করে করব। আর আজকে বাড়িতে সবজি নেই, তাই জন্য শুধু মাত্র ডিম দিয়ে ম্যাগিটা করব।
বন্ধুরা, আমার ভ্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আর একদিন শেয়ার করব আমার আর অপ্রতিমের বাবার একসাথে পথ চলা শুরু করার গল্প। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন আমাদেরকে, তাহলে অবশ্যই সেই গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রচুর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আমাদের শুরুটা অবশ্যই ভালো ছিল না, আর সেই গল্পই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অল করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।